আলহামদুলিল্লাহ শব্দ দুইটি, শব্দ কয়টি? দুইটি। কিন্তু এই শব্দের দুইটির দাম কতটুকু? তো হাদিসের মধ্যে আছে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ শব্দ দুইটি, কিন্তু হাশরের ময়দানে আল্লাহ পাক যখন মিজানের পাল্লা দাঁড় করাইবেন, আলহামদুলিল্লাহ শব্দের উসিলায় আল্লাহ পাক আপনার আমার মিজানের ডান পাল্লা ভারী করে দিবেন। তো মেরে মুহতারাম ভাইও, এই জন্য আল্লাহ পাক তিনি আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যে বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছে এবং সে তার মনের ভিতরে, তার সিনার মধ্যে আমি আল্লাহকে ধারণ করেছি, এখন বান্দার উচিত হলো, বান্দার কাজ কি, বান্দার কাজ কি? তো আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি আমার ইবাদত করবা, কেনই বা ইবাদত করবা না? মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ পাক বলেন, বান্দা, কেনই বা তুমি ইবাদত করবা না? আমি তোমাকে যখন যেটা দরকার সেটা দিতেছি, যখন রিজিকের দরকার তখন আমি রিজিকের ফয়সালা করে দিতেছি। আর আমি তো তোমার কাছ থেকে কোনো রিজিক চাই না, আমি আল্লাহ সব কিছু তোমাকে দিতেছি। কারণ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রিজিক দাতা, আমি আল্লাহ রাজেক, আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ মালিক। তোমাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছি আমি আল্লাহ দাসত্ব করার জন্য, আমি আল্লাহর সামনে মাথা নত করার জন্য। তোমার এই মাথাকে আমি আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর সামনে কোনোদিন মাথা নত করতে পারবে না। এই জন্য আমরা যারা মুসলমান আছি, আমরা যারা সাচ্চা ইমানদার আছি, আমরা কার সামনে মাথা নত করি? কার সামনে? এক আল্লাহর সামনে মাথা নত করি। যদি আমরা আল্লাহর সামনে যদি সেজদায় লুটাইতে পারি, যদি মাথা নত করতে পারি, তাহলে আপনার আমার এই মাথাটা সাধারণ মাথা হবে না, আপনার আমার এই কপালটা সাধারণ কপাল হবে না। তো হাশরের ময়দানে আল্লাহ পাক আপনার এই দুনিয়ার আমলের বিনিময়ে আল্লাহ পাক আপনি আমাকে জান্নাতের ফয়সালা করে দিবেন। তো এমদাদ সাহেব, মুফতি সাহেব, তিনি আমাদেরকে যেটা বলছিলেন যে আমাদের এই গ্রামে যেন কোনো নাট্য, যেন কোনো নাচের আড্ডা, কোনো যাত্রা গান, বাউল গান যেন না হইতে পারে, এই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই সোচ্চার থাকিব তো ইনশাআল্লাহ। কারণ যেখানে আপনার ওলামায়ে কেরামদের সংখ্যা বেশি, আলেমদের সংখ্যা বেশি, সেখানে কোনো বাতিল আসতে পারে না, সেখানে কোনোদিন বাতিল আসতে পারে না। এই জন্য বাবা আমরা সোচ্চার থাকিব যেন আমাদের গ্রামের মধ্যে কোনো বাতিল ফেরকা, কোনো শিরিক ভণ্ড যেন আসতে পারে না পারে। আল্লাহ পাক আমাদের এই গ্রামকে শিরকি আড্ডাখানা এবং ভণ্ডদের আড্ডাখানা থেকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। অল্প সময় আল্লাহ পাক আমাকে কয়েকটি কথা বলার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর অটল অবিচল থেকে আখিরাতের সামানাদি তৈরি করে নেওয়া দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।